নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি কিন্তু আপনাদের সাথে মূলোর একটা চাটনি রেসিপি শেয়ার করব। মূলত আমরা অনেক অনেক রকমভাবে খেয়েছি, কিন্তু আজকের আমি একটা মূলোর চাটনির রেসিপি এরকম শেয়ার করব। আর এটা খেতে কিন্তু গরম গরম ভাত দিয়ে রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এর জন্য আমি এখানে মূলো দুটো কেটে নিয়েছি এইভাবে। এর মূলোটা এখন আমি ওপরের এই লাল অংশটা এটা পিলিয়ার দিয়ে ছিলে নেব। দেখুন মূলোটা এইভাবে আমি ছিলে নিলাম। মূলোর লাল অংশগুলো একদম বাদ দেবেন, দিয়ে এইভাবে ছিলে নেবেন। নেওয়ার পরে এটা আমি এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন আমি গ্রেটারের সাহায্যে এইভাবে কিন্তু গ্রেট করব মূলোগুলো। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে বেশি পরিমাণে মূলো নেবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা বানাচ্ছি আর অল্প করে আমি বানিয়ে দেখাচ্ছি। আপনারা এটা বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন প্রায় 6 মাসের জন্য। দেখুন এইভাবে গ্রেট করে নেবেন আপনারা। সব মূলোগুলো আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। দেখুন অলরেডি গ্রেট হয়ে গেছে। এখন এই যে মূলোর মধ্যে যে জলটা আছে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে চিপে নিতে হবে। দেখুন এইভাবে চিপে জলগুলো কিন্তু সব বার করে দিতে হবে। মূলোর যে ভিতরে জল আছে তাহলে মূলোর গন্ধটাও চলে যাবে আর জলগুলো একদম বেরিয়ে যাবে। এইভাবে আমি সবগুলো হাত দিয়ে হাত দিয়ে চিপে চিপে জলগুলো বার করে মূলোগুলো নিয়ে নিচ্ছি একদম সলিডভাবে। দেখুন সবগুলো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে চিপে চিপে নিয়ে নেব, তাহলে কিন্তু মূলোর গন্ধটা আর থাকবে না। আপনারা এটা কিসের চাটনি খাচ্ছেন সেটাও বুঝতে পারবেন না একদম। তো দেখুন এইভাবে আমি সবগুলো বার করে নিলাম মূলোর জলগুলো নিয়ে এটা আমি এখন সাইড করে রেখে দেবো। এইভাবে ভালো করে নিলাম। দেখুন একদম জল থাকবে না, এইভাবে আমি একদম ঝরঝরে করে নিয়েছি। আর একটা এখানে বাটি নিয়েছি, বাটিতে একটু অল্প উষ্ণ গরম জল দিয়েছি। দিয়ে এর মধ্যে দেবো কয়েক টুকরো তেঁতুল। তেঁতুলটা দিয়ে তেঁতুলের পাল্পটা বার করে নেব আমি। তেঁতুলটা একটু ভিজায় দেবো। ভিজানোর পরে আমি হাত দিয়ে এরকম চটকে নেব, নিয়ে তেঁতুলের পাল্পটা বার করে নেব। আর এখানে দেখুন একটু পাঁচ ফোড়ন আমি শুকনো কড়াতে ভেজে নিয়েছি, নিয়ে এটা গুঁড়ো করে নেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক কড়াই বসিয়ে দিলাম, দিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। একদম সিম্পলভাবে আমি বানাচ্ছি, চাটনি অনেক রকমভাবে বানানো যায়, আমি একদম সিম্পলভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এইভাবে মূলোর চাটনি বানিয়ে নিতে পারেন মূলো শেষ হওয়ার আগে। জাস্ট লঙ্কাগুলো একটু ভাজা ভাজা গন্ধ হবে, আমি এর মধ্যে দিয়ে দেব যে মূলোগুলো জল ঝরিয়ে রেখেছিলাম সেই মূলোগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে করতে হবে এই ভাজাটা, একদম আঁচ বেশি দিয়ে ভাজলে কিন্তু পুড়ে যাবে আর লাল লাল হয়ে যাবে, ভালো লাগবে না মূলোর চাটনিটা। জাস্ট এইভাবে কিছুক্ষণ আপনারা নাড়াচাড়া করে নেবেন।
যা জলটা শুকিয়ে নেওয়ার জন্য আমি এইভাবে ভেজে নিলাম। দেখুন লবণ দিয়ে দিলাম, অল্প করে লবণ দিলাম, দিয়ে আবারও এইভাবে আমি কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমি এমনভাবে ভাজছি কিন্তু এটা পুড়ছে না, কিন্তু জলটা শুকিয়ে যাচ্ছে। তো যখন জল শুকিয়ে যাবে তখন দিয়ে দেবো এখানে 200 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা মিষ্টি যেমন খাবেন তেমন অনুপাতে আপনারা মিষ্টিটা এখানে দেবেন। আমি এখানে 200 গ্রাম চিনি দিয়েছি দুটো মূলোর জন্য। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। দেখুন এরম চিনিটাও গুলে গেছে আর কীরকম একটা জল জল মতন হয়ে গেছে। দেখুন এরকম কালার এসে যাবে। আপনারা সাদা রাখতে পারেন বা এটা আবারও একটু লাল লাল ভাব হয়ে যাবে যখন এরকম চিনিটা মেল্ট হয়ে যাবে। দেখুন এরকম হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু প্লাস্টিক চাটনিও বানিয়ে নিতে পারেন মূলোর। তো আমি এখন কি করব, এখন দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। এখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা সাদা ছিল, একটু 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 লালচে কালার এসে যাবে, ব্রাউন কালারের মতন। দেখুন এইভাবে দিয়ে তেঁতুলের পাল্পটা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আপনারা নাড়তে থাকবেন, লো টু মিডিয়াম আছে। যখন জলটা এরকম শুকিয়ে শুকিয়ে আসবে, দেখুন এরকমই হয়েছে। যখন জলটা শুকিয়ে শুকিয়ে আসবে তখন কিন্তু আঁচটা একদম কমিয়ে দেবেন। দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন আঁচটা একদম কমিয়ে গুঁড়ো করে রাখা মশলাটা। আর কোনো মশলা দেবেন না, জাস্ট শুধু মেথি মৌরি দিলে আরও তো ভালো। আমি এখানে 5 ফোড়ন দিয়েছি, আপনারা মেথি মৌরি সেপ দিতে পারেন, তাহলে খেতে কিন্তু আরও দারুণ লাগে। আর কোনো মশলা দেবেন না। এইরকমভাবে আপনারা একবার হলে মূলোর চাটনি বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। মূলোর চাটনি এইভাবে কিন্তু যারা মূলো খায় না তারাও কিন্তু এইরকম শেষ পাতে মূলোর চাটনি দিলে চেটে পুটে খাবে কিন্তু। কি দারুণ হয়েছে দেখুন। আমি এখন সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। আহা কি দারুণ! আমি কিন্তু বানিয়ে খেয়েছি। আপনারা কিন্তু এইভাবে একবার হলেও মূলো শেষ হওয়ার আগে একবার এইভাবে মূলোর চাটনি কিন্তু ট্রাই করুন আর সংরক্ষণ করে রেখে দিন 6 মাসের জন্য। একটু করে ফ্রিজ থেকে বার করবেন, খাবেন। বাই বাই, টাটা। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।